আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরব থেকে কিভাবে আমি চায়না শহরে আসলাম এবং এটা হচ্ছে চায়না কান্ট্রি, এখানে কীভাবে আসলাম এবং এখানে কত টাকার মতো খরচ হলো এবং এখানে চায়নাদের যে সংস্কৃতিগুলো রয়েছে এখানে কি কি রয়েছে এই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এখন আমি এসে পড়লাম চায়না শহরের, এটার নাম হচ্ছে তাইওয়ান। তো এটা হচ্ছে চায়নার সিটির তাইওয়ান শহর। তো এখানে আজকে আমরা এসে পড়লাম। এখানে দেখেন চায়নাদের যে সংস্কৃতি, চায়নাদের যে খাবার দাবার, পোশাক আশাক থেকে শুরু করে তাদের যে বিল্ডিংয়ের রঙগুলো এবং এগুলো কিভাবে সাজানো হয়, চায়নাতে বানানো হয়, এগুলো সব এখানে আয়োজন করা হয়েছে সৌদি আরবের riyadh শহরের বলিভার্ড ওয়ার্ল্ডে। তো দেখেন এখানে চায়না থেকে এসে চাইনিজ যে ম্যাসাজগুলো আছে এখানে সেই ম্যাসাজের দোকানগুলো দিয়েছে, তারা এভাবে রেন্টগুলো নিয়ে এখানে ম্যাসাজ সেন্টার খুলেছে। এখানে অনেক সৌদিয়ান থেকে বাইরে থেকে মানুষ এসে এখানে তাদের ম্যাসাজগুলো নিয়ে থাকে, ম্যাসাজ সার্ভিসগুলো। তো এখানে ম্যাসাজ সার্ভিস সহ এখানে দেখেন তাদের হোটেল সহ এখানে সব কিছু রয়েছে। আপনি চাইলে এখানে আপনার পরিবার নিয়ে এসে সপ্তাহে একদিন ঘুরে যেতে পারেন। তো ভিউয়ার্স, এখানে কিভাবে আসবেন তো চলুন জানা যাক। তো আপনি riyadh শহরে যেখানেই থাকেন না কেন, আপনি যদি এখানে আসতে চান তাহলে আপনাকে গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে boulevardworld. তো এটা লেখার পর এখানে লোকেশন চলে আসবে, সেই অনুযায়ী আপনি বাস দিয়ে বা যে কোনো ট্যাক্সি নিয়ে এখানে চলে আসতে পারেন। তো চলুন ভিউয়ার্স, দেখা যাক চায়নাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে আজকে অনুষ্ঠিত হবে।
তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে চায়নাদের সেই জামা কাপড়ের দোকানগুলো, যেখানে সৌদিয়ানদের জন্য এখানে নতুন নতুন মডেল ডিজাইনের এবং চাইনিজ যে কাপড়গুলো রয়েছে, যে ডিজাইনগুলো রয়েছে কাপড়ের, সেগুলো এখানে নিয়ে আসা হয়েছে এবং এখানে চায়নার সংস্কৃতিগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানে দেখেন চায়না থেকে আনা জামা কাপড় থেকে শুরু করে নানান রকম এখানে আসবাবপত্র রয়েছে, যেগুলো চায়না শহরে একমাত্র পাওয়া যায় এবং সেগুলো দেখেন এখানে সাজিয়ে তোলা হয়েছে। একটা সুন্দর গেট বানানো হয়েছে। দেখেন এখানে যে সামনে স্টেজটা দেখতে পাচ্ছেন, এখানে একটা চায়নাদের প্রোগ্রাম হয়। তো আজকে আমরা দেখব সেই প্রোগ্রামে দেখেন এখানে তারা কিভাবে নৃত্য পরিচালনা করে এবং এখানে কিছু সামগ্রী রয়েছে যেগুলোর মাধ্যমে তারা এখানে কিছু ম্যাজিক বা জাদু দেখিয়ে থাকে। তো দেখেন এটা হচ্ছে সেই সেক্টর, এখানে একজন চাইনিজ লোক যিনি এখন জাদু দেখাচ্ছেন। এটা হচ্ছে চায়না থেকে আসা একটা মেয়ে। তো দেখেন তার হাতে যে বলটা রয়েছে এগুলো দিয়ে জাদুর মাধ্যমে তারা সবাইকে আকর্ষিত করে এবং এখানে যেগুলো গান বাজনা হয় সেগুলোর মাধ্যমে অনেক সৌদিয়ান এবং অন্যান্য দেশের লোক এখানে গানের শব্দ শুনে এখানে চলে আসে এবং তাদের এবং তাদের পণ্যগুলো তারা ক্রয় করে। তো দেখেন এখানে ম্যাজিক দেখানো শেষে এখানে আরেক দল এসে পড়েছে। তারা এখানে দেখাবে এখন কিভাবে এই ছাতিগুলো হাতে নিয়ে এখানে সার্কাস দেখানো যায় বা একটু ম্যাজিক দেখানো যায়। এর মাধ্যমে অনেক সৌদিয়ান মানুষ এখানে এসে দেখেন দেখছে এবং তাদের যে দোকানগুলো রয়েছে সেগুলো ঘুরে ঘুরে দেখছে এবং যা যা পছন্দ হচ্ছে তাই ক্রয় করে নিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যারা riyadh শহরে এই boulevardworld-এ এসেছেন তারা তিরিশ রিয়াল খরচ করে এখানে তিরিশ রিয়াল খরচ করার পরে আপনি এখানে ঘুরতে আসলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। এবং এখানে এত সুন্দর সুন্দর স্পট রয়েছে বা জায়গা রয়েছে যেখানে আপনি ঘুরলে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। কারণ আমরা জানি মানুষের মৌলিক চাহিদা হচ্ছে ছয়টি, আর এই ছয়টি চাহিদার মধ্যে বিনোদন হচ্ছে মানুষের এক রকম চাহিদা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।